শুরু হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় সংঘর্ষ। জাদুকররা একসাথে দড়ি এবং লাঠি ছুড়ে দিল, আর মুহূর্তেই সব নড়তে লাগল সাপের মতো। ভিড়ের মাঝে দোলা খেল ভয় আর বিস্ময়। মূসা আলাইহিসসালাম শান্তভাবে লাঠিটি মাটিতে রাখলেন, আর তার রূপ নিল ভয়ঙ্কর এক সাপে, যা মুহূর্তেই গিলে ফেলল সব মায়াজাল। সত্যের আলো ছড়িয়ে পড়ল চারদিকে। মানুষ স্তম্ভিত, সৈন্যরা পিছিয়ে যাচ্ছে, জাদুকরদের মুখে হতবাক দৃষ্টি। এ দৃশ্য তারা কোনো দিন দেখেনি। আর ঠিক তখনই জাদুকররা মাথা নত করে সিজদায় পড়ে গেল। আমরা বিশ্বাস করলাম মূসা ও হারুনের প্রভুকে। সত্যের সামনে নত হল মিথ্যা। ফিরআউন জ্বলন্ত রাগে চিৎকার করে উঠল, এটা ষড়যন্ত্র, তোমরা সবাই বিশ্বাসঘাতক। তার চোখে ভয় আর দুর্বলতা। সব বিশৃঙ্খলার মাঝেও মূসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম শান্তভাবে মঞ্চ ছেড়ে হাঁটছেন। তাদের পেছনে ছড়িয়ে আছে সত্যের আলো। আজ বিজয় হয়েছে আল্লাহর পক্ষের।